নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম নতুন রেসিপি নিয়ে। দেখো, এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর তার সঙ্গে দুটো আলু ছুলে ধুয়ে দিয়ে দিলাম। এখন রেসিপিটির নাম হয়েছে ঢাকাই পরোটা। এটা কিন্তু খুব দুর্দান্ত বন্ধুরা, যাদের মানে সব সময় লুচি পরোটা খেতে ইচ্ছা করে না, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো বাড়িতে, খুব টেস্টি খাবার, আর ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, খেতেও কিন্তু খুব দুর্দান্ত লাগে। দেখতে থাকো বন্ধুরা, আমার সঙ্গে থাকো, স্কিপ করবে না তাহলে তাহলে বুঝতে পারবে না, পুরো ফুল ভিডিওটা দেখবে। এই আলু দুটো সেদ্ধ দিয়ে দেবো এর মধ্যে। বন্ধুরা, ওদিকে ডালটা সিদ্ধ হোক, আর এইদিকে আমি ময়দাটা মেখে নিচ্ছি। তার জন্য এই যে এর থেকে একটু কম নিলাম ময়দা, স্বাদ অনুযায়ী একটু লবণ, একটু চিনি দিয়ে দিব, তোমরা না চাইলে নাও দিতে পারো। দিয়ে দিব, তোমরা সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারো। ভালো করে একটু ময়াম দিয়ে নিচ্ছি। আমার ময়াম দেওয়া হয়ে গেছে। তোমরা তেল আর জল একসঙ্গে দিয়েও মাখতে পারো। এখন অল্প অল্প জল দিব আর মাখবো, যাবে না। ময়দাটা মাখা হয়ে গেছে, এখন একটু ঢেকে রাখবো। আর খুব কিন্তু নরম করা যাবে না, আর খুব শক্তও করা যাবে না। সিদ্ধ হয়ে গেছে দেখো। শুকনো খোলায় একটা মশলা করে নেব, তার জন্য জিরা নিয়ে নিয়েছি এক, এই যে এক টুকরা দারচিনি, এলাচ, লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আমি একসঙ্গে দিলাম। এটা শুকনো লঙ্কাটা মচমচা আছে, ওর জন্য মানে আগে থেকে দিলাম না। আমি আর ভাজবো না, ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে তিতা লাগবে। দিয়ে দিব সর্ষের তেল। জন্য নিয়ে নিয়েছি দেখো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দেবো যে আদা কুচি। বন্ধুরা দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ি। তোমরা না চাইলে নাও দিতে পারো লাল লঙ্কার গুঁড়িটা। সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। আলুটা একটু তেলে ভেজে দিব। তোমরা না ভেজে একসঙ্গেও দিতে পারো, কিন্তু ভেজে দিলে একটু ভালো লাগে খেতে। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দিব। কষানো হয়ে গেছে দেখো। এখন দিয়ে দেবো এই যে ডাল সিদ্ধটা।
এইভাবে তরকারিটা রান্না করলে না বন্ধুরা একবারে দোকানের মতো টেস্টি লাগবে তরকারিটা, খেতে দারুণ হয়। আমি একটু গুঁড়ি করে নেব, তোমরা চাইলে শিলপাটাও বেটে নিতে পারো। দুই একটা গালিয়ে দিব, তাহলে ঝোলটা একটু গাঢ় হবে। দিয়ে দিব সামান্য একটু চিনি। তরকারিটা কীরকম হয়েছে কমেন্ট করে জানিও বন্ধুরা। ভাজা মশলার গুঁড়িটা করে নিয়ে আসছি, এখন দিয়ে দিব। আর খুব মিহি করিনি কিন্তু আমি, দেখো গুঁড়িটা এরকম একটু থাকলে ভালো লাগবে, সেন্টটাও ভালো হবে, দেখতেও ভালো। এইভাবে তোমরা বাড়িতে রান্না করে খেয়ে দেখো, খুব টেস্টি হয়, খুব স্বাদ হয়। আর জ্বালাবো না বন্ধুরা, আমার হয়ে গেছে রান্না। দিয়ে দিব এই যে ঘি, সবশেষে একটু ঘি দিয়ে না। এই দেখো তরকারিটা হয়ে গেল। এখন এই যে উনানে দেখো এই যে বসিয়ে দিয়েছি তেল গরম করতে। নেব, মেখে নেব ময়দাটা। আমি আবার একটু হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। এই যে বন্ধুরা আমার ছয়টা লেচি হয়েছে, এখান থেকে একটা লেচি নিয়ে বেলে নেব, মতো বেলে নেব। এই দেখো বন্ধুরা রুটিটা বেলে নিচ্ছি। এখন এই যে মাছ বরাবর কেটে নেব। দেখো এইভাবে এইভাবে আমি এইভাবে রোল করে নেব। রোল করে নিতে হবে। আর একটু কিন্তু ভালো টাইট, আর লাস্টের মুখটা কিন্তু ভালো করে অনেক টাইট করে দিতে হবে। যে এখানে তোরা দেখো এই যে লাস্টের দিকটা কিন্তু ভালো করে এইভাবে চেপে চেপে আটকে নিতে হবে। মাথার দিক দিয়ে কিন্তু আমি একটু কেটে নেব, দিয়ে কেটে নিলাম। এইভাবে দিয়ে হয়ে গেছে। এই দেখো রাউন্ডগুলো দেখা যাচ্ছে।
এইভাবে একটু ইগুলো দিতে হবে, তেল এরকম ছিটাই দিলে দেখো এই যে ফুলে উঠবে। দেখো লেয়ারটা কত সুন্দর বোঝা যাচ্ছে। এরকম তেল দিয়ে একটু এইভাবে, এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে হয়েছে। এভাবে কিন্তু রুটিটা একটু বড় করে বেলতে হবে আর পাতলা করে বেলতে হবে, তাহলে কিন্তু মানে পরোটাটা একবারে খাস্তা হবে, সুন্দর হবে। দেখো এইভাবে মাঝ বরাবর কেটে নেব। এইভাবে দেখো, এইভাবে কিন্তু ভালো করে মুড়িয়ে নিতে হবে, টেট করে এইভাবে মুড়িয়ে নিতে হবে। এইভাবে মুখটাকে ভালো করে এর সঙ্গে একটু জল দিয়েও নিতে পারো, জল দিয়ে এরকমভাবে আটকে দিতে হবে। এইভাবে মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে। এইখান থেকে কেটে নেব। এই দেখো লেয়ারগুলো কিন্তু কত সুন্দর বোঝা যাচ্ছে। দেখো একটু তেল ভরিয়ে এইভাবে চেপে নেব, ছাড় দিয়ে একটু টেনে টেনে দিয়ে এইভাবে এখন বেলে নেব। মানে বেশি চাপ দিয়ে বেলা যাবে না, নিতে হবে এইভাবে, তাহলে লেয়ারগুলো বোঝা যাবে ভালো করে। জোরে কিন্তু বেলা যাবে না। বেলা হয়ে গেছে আমার, এখন দিয়ে দেবো। দিয়ে দিলে দেখবে ফুলে উঠবে খুব সুন্দরভাবে। এই দেখো বন্ধুরা কত মুচমুচে হয়েছে তরকারিটা, কত সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা কত সুন্দর লেয়ারগুলো মুচমুচ করে। এই রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই রাখছি। টাটা।